প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে উঠলে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তোমরা দু হাজার পঁচিশে দশম শ্রেণীতে উঠলে ক্লাস নাইন পাস করে তোমাদের বাংলা বিষয়ের বুক লিস্ট নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ কোন বিষয়ে তোমরা টেক্সট বই স্কুল থেকে পাবে, কোন কোন বিষয়ের, আর তোমাদের কোন কোন বিষয়ের বাংলা বিষয়কে কেন্দ্র করে বইগুলো কিনতে হবে মার্কেট থেকে, সেই প্রসঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখতেই পাচ্ছ বুক লিস্ট বিষয় বাংলা লেখা রয়েছে। আচ্ছা, প্রথমেই দেখো তোমাদের স্কুল থেকে কিন্তু দুটো বই দেবে বাংলা বিষয়ের। এতদিন যাবৎ তোমরা নাইন পর্যন্ত একটি বাংলা বিষয়ের বই পড়েছ, এখন তোমরা ক্লাস টেনে উঠলে তোমাদের দুটো বই পড়তে হবে। কোন দুটো বই? সাহিত্য সঞ্চয়ন নামক একটি বই আর কোনি নামক একটি বই, ঠিক আছে? এই দুটো বই তোমাদের পড়তে হবে। তোমাদের এই দুটো বই কিন্তু স্কুল থেকে দেবে তোমাদেরকে, অতএব বাজার থেকে কিনতে হবে না, বোঝা গেল? তারপর দেখো নেক্সট, তোমাদেরকে যে বইগুলো কিনতে হবে এবারে আমরা সেগুলোকে বলবো, তোমরা এবারে খাতায় লিখে নাও, ঠিক আছে? এই বইগুলোর লেখকের রাইটার্সের বইগুলো খুবই ভালো, তোমরা বই দোকানে গিয়ে খোঁজ করো, বই চলে এসছে এবং কিনে নাও, ঠিক আছে, যে যার পছন্দ মতন। ফার্স্ট দেখো ব্যাকরণ বিষয় সম্পর্কে আলোচনা করব। ব্যাকরণ বিষয়ে দেখো প্রথম নম্বর যে বইটি রেখেছি একদম সেরার সেরা, ঠিক আছে? দেখো সমস্ত বই যে যার নিজেদের দিক দিয়ে যে যার নিজেরা সেরার সেরা, ঠিক আছে? তবে আমরা আমাদের বিবেচনা অনুযায়ী লিস্ট আকারে সাজিয়েছি, এক নাম্বার দু নাম্বার করে, ঠিক আছে? তো এক নাম্বারে আমরা যে বইটিকে রেখেছি বা সাজিয়েছি বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ, লেখককে কালী প্রসন্ন চৌধুরী। লিখে নিতে পারো তোমরা কাগজে, আমি বারবার বলছি। প্রকাশনা সংস্থা বা কোন প্রকাশনীর বই? বাণী সংসদের, বাণী সংসদের কালী প্রসন্ন চৌধুরী বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ। বাজারে দোকান বই দোকানে গিয়ে এইটা বললে খোঁজ করলে পাবে। যদি কেউ এটা না নিয়ে অন্যটা নিতে চাইছ, দ্বিতীয় নম্বর বইটি তাদের জন্য রেখেছি ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নিমিত্তি, লেখককে উজ্জ্বল মজুমদার ও পতিত পাবন নাগ। আচ্ছা, এরপর দেখো প্রকাশনা সংস্থা পাবলিশিং প্লাস, পাবলিশিং প্লাস নামক প্রকাশনা সংস্থাটা, অর্থাৎ এই প্রকাশনীর বই পাবলিশিং প্লাস, এই প্রকাশনীর বই এটা, ঠিক আছে? তারপর দেখো এরপরে তোমাদের সহায়িকা বই দেখে নাও কোন কোনগুলো তোমরা কিনবে।
দেখো, এগুলোর মধ্যে থেকে তোমরা যে কোনো একটা কিনতে পারো। প্রথম নম্বর যে সহায়িকা বইটি আমি তোমাদের জন্য রেখেছি, তো সরল মাধ্যমিক বাংলা সহায়িকা, এটা তোমাদের জন্য লিখেছি। লেখককে সুদীপ্ত শিকদার, ঠিক আছে। প্রকাশনী সংস্থা বা প্রকাশনা সংস্থা বা পাবলিশার্স যাই বলো না কেন, মৌলিক লাইব্রেরি। আমাদের সম্রাট এক্সক্লুসিভ যে রয়েছে স্যার, ওই স্যারের সম্পাদনায় এই বইটি তোমাদের জন্য মার্কেটে রয়েছে, ঠিক আছে, ওনার সম্পাদনায় তৈরি। এটা একটা দুর্দান্ত বই, এটা চাইলে তোমরা কিনতে পারো, ঠিক আছে, ব্যাপক বই এটা। তারপরে দেখো নেক্সট দু নম্বর যে বইটি রেখেছি, মাধ্যমিক সংসদ সহায়িকা, লেখক কালীপদ চৌধুরী। লেখক কিন্তু এখানে হাইফেন হতো, যাই হোক, লেখক কালীপদ চৌধুরী, ঠিক আছে। তো প্রকাশনা সংস্থা বা পাবলিশার্স বা পাবলিশিং যাই বলো না কেন, কোন প্রকাশনীর বই এটা? বাণী সংসদের বই, বাণী সংসদ, বোঝা গেল? তো দেখো নেক্সট আমরা যে বইটা দেখব, মাধ্যমিক বাংলা শিক্ষক। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের বাংলা বিষয়, ভূগোল বিষয়, যা যা রয়েছে সাতটি বিষয়ের সমস্ত সাবজেক্টের ক্লাস আমার চ্যানেলে পাবে তোমরা ফ্রি অফ কস্ট। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। আমি এবং টিমের দ্বারা অবশ্যই সমস্ত ক্লাস পাবে এবং সমস্ত ডাউট সলভিং করতে পারবে, সমস্ত লাইভ ক্লাস পাবে এবং সমস্ত প্রশ্ন উত্তরের ক্লাস পাবে, সাজেশান ক্লাস পাবে। তোমাদের কমেন্টের ওপর ভিত্তি করেও আমরা ক্লাস নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো কি বলা রয়েছে, তিন নম্বর সহায়িকা বইটা যেটা দিয়েছি তথা শেষ বই, মাধ্যমিক বাংলা শিক্ষক। এছাড়া আরও অনেক বই হয়তো বেরোবে, সেগুলো অতটা হয়তো আমাদের চোখে সেরা সেরা নয়, যেগুলো ভালো তোমাদের জন্য সহজ সাধ্য ভাষায় লেখা, সেগুলোর উপর বিবেচনা করে আমরা সিরিয়াল ওয়াইজ সাজিয়েছি, ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে, ঠিক আছে। তো দেখো তিন নাম্বারে বা থার্ড নাম্বারে যে বইটি রেখেছি, মাধ্যমিক বাংলা শিক্ষক, লেখককে অমল পাল, অমল পালের লেখা। প্রকাশনা সংস্থা বা পাবলিশার্স যাই বলো না কেন, বা যে প্রকাশনীর বই এটা, ছায়া প্রকাশনী, ছায়া প্রকাশনীর বই, এটাও চাইলে তোমরা নিতে পারো। তবে আমি বলবো এক নাম্বার যে বইটি, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভ স্যারের লেখা বা সম্পাদনায় তৈরি, ঠিক আছে, এই বইটি তোমরা অবশ্যই কিনো, এটা বেটার, ঠিক আছে। এতে লোয়ার ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা যারা রয়েছো, মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা যারা রয়েছো, এবং সবথেকে ভালো বা হায়ার ক্যাটাগরি স্টুডেন্ট যারা রয়েছো, তিন ক্যাটাগরি স্টুডেন্টের ওপর ডিপেন্ড করে এই বইটি তৈরি। আর তোমরা জানো স্টুডেন্ট ক্যাটাগরি এভাবেই ভাগ করা হয়, lower category, middle category, higher category, ঠিক আছে। তো এই বইটি বেটার হবে বাংলা সহায়িকা বইয়ের দিক দিয়ে, ঠিক আছে। তো অবশ্যই এই বইটা নিতে পারো। আর এটা কোনো মানে প্রমোশন ভিডিও নয়, ঠিক আছে? তো এটা একটু ডিসক্লেমার দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো কোনো প্রকাশনী সংস্থা হয়তো আমাকে দিয়ে বানাচ্ছে, তাই নয়। তো তোমরা নতুন ক্লাসে উঠলে কোন লেখকের বই কিনবে না কিনবে সমস্ত কিছু তোমাদেরকে আমি আপডেট দিয়ে দিচ্ছি ভিডিও মারফত। এরপর আমরা ঠিক অনুরূপভাবে ইংলিশ বিষয়ের ওপর আলোচনা করে রেখেছি, সেটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রইল। এছাড়া তোমাদের টোটাল একটা প্লেলিস্ট করে দিচ্ছি। প্লেলিস্টের মধ্যে তোমাদের যে সাতটি বিষয়, সাতটি বিষয়ের ছটি বিষয় হবে গণিত, গণিতের তো আর কোনো লাগে না, ছটি বিষয়, ছটি বিষয়ের সমস্ত এরকমই দেখো ভিডিও পরপর করে দেওয়া রয়েছে। আর এই ছটি বিষয়কে কেন্দ্র করে দরকার পড়ে তোমাদের কমেন্ট যদি করো, একটি লং ভিডিও বানিয়ে দেবো, লং ভিডিওর মধ্যে তোমরা সমস্ত কিছু একত্রেও পেয়ে যাবে, ঠিক আছে? তো প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল আপাতত। তো প্লেলিস্টের মধ্যে গিয়ে সমস্তটা চেক আউট করবে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে ক্লাস পাওয়ার জন্য, আর বেল আইকন অপশানে সেভ রাখবে, যখনই কোনো ক্লাস আপলোড হবে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমার প্রয়োজনীয় ক্লাস হলে দেখবে, নচেত অন্য কোনো ক্লাসের ক্লাস হলে তখন স্কিপ করে দেবে, ঠিক আছে?